রাজ্যের দ্বিতীয় রেফারেল হাসপাতালে পুরুষ সুপারভাইজারের হাতে শারীরিকভাবে নিগ্রহের অভিযোগ মহিলা ওয়ার্কাররা এবং অপর এক সুপারভাইজার বলে অভিযোগ। আইজিএম হাসপাতালে এই অভিযুক্ত সুপারভাইজারের নাম বিশ্বজিৎ সাহা। রবিবার অভিযুক্ত সুপারভাইজারকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় ওয়ার্কাররা। হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব নিয়ে দুর্নীতির করিডোর বানিয়েছে অভিযুক্ত বিশ্বজিৎ সাহা বলে অভিযোগ তাদের। ঘটনার বিবরণে জানা যায়, সংশ্লিষ্ট এক সংস্থা টেন্ডার নেওয়ার পর থেকে হাসপাতালের মহিলা ওয়ার্কারদের সম্মান হারিয়েছে সুপারভাইজারের কারণে। গত 1 নভেম্বর থেকে হাসপাতালে মহিলার ওয়ার্কারদের কোনো নিরাপত্তা নেই। শনিবার হাসপাতালে এক মহিলা সুপারভাইজারকে ধাক্কা দিয়ে ফেলে গুরুতর আহত করেছে বলে অভিযোগ উঠছে বিশ্বজিৎ সাহার বিরুদ্ধে। তিনি একজন সুপারভাইজার হয়ে অপর সুপারভাইজার শিপ্রা দাসের সঙ্গে ঝামেলা করেন শনিবার। এদিন কাজ নিয়ে দুজনের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়, তখন ধাক্কা দিয়ে ফেলে রক্তাক্ত করে বলে বিশ্বজিৎ বাবুর বিরুদ্ধে অভিযোগ। যার কারণে রবিবার সকাল থেকে হাসপাতালের বিক্ষোভ দেখায় আক্রান্ত মহিলা সুপারভাইজারের নেতৃত্বে ওয়ার্কাররা। আক্রান্ত মহিলা সুপারভাইজারের জানান, তাকে ধাক্কা দিয়েছে বিশ্বজিৎ সাহা।
বিশ্বজিৎ স্যারের আন্ডারে সুপারভাইজার দিদি, তাইনের নাম হয়েছে কি জানি দিদি, শিপ্রা দাস। তাইনের উপরে তাইনের বিশ্বজিৎ স্যারে হাত তুলছে। হ্যাঁ, তাইনে অসুস্থতা হইয়া তাইনে মুখে দা ব্লাড বাইরেছে, ব্লাড বাইরে পাঁচতলাতে তাইনে ভর্তি আসলো। হ্যাঁ, তাইনে আজকে সকালে মানে ব্লাডে ভর্তি আসলো, তাইনে মালিক আইসে বলে কিচ্ছু হইছে না। তো আমরা তো সবাই দেখছি তাইনের উপরে হাত তুলছে, মারছে তাইনে। এরপর তাইনে কি করছে, আজকে আমরা হুমকি দিতেছে তাইনের মতো সুপারভাইজারে অনেক দূরে পাঠাই দিব, তাইনের এটা দরকার নাই। ইয়া মানে আমরা দ্বারা তো কিচ্ছুই করছে না। মানে শিবরাত্রির বিলে ইয়া শ্বাসকষ্ট সমস্যা আছে, এর লেগে এমন তো এমন তোরা ওয়ার্কার খাওয়ান লাগতো না, তাইনে কইতাছে। তাইনেরা বিদায় করুন, বিদায় করুন, সময় আসতেছে। এবার হাসি দেয়, এরপর আমরা ওয়ার্ডের জিনিস দে, মানে জল দে, জল জল কইলে আমরা কিভাবে জল দিয়া কাজ করুম।
অন্য কিছু না বলতে আমি সার্ভে প্যাকেট বানাইতে কইছি আর কি। তো আমি কইছি এখানে বইয়া বানামো, তো স্যারে কইছে বাইরে গিয়ে, বাইরে বইয়া বানানোর লাগে, বাইরে গিয়া বানাবো।
ওই দেন হাতটা কি করছে মাইরে গলা চিৎকার।
তো আমি বাইরে ওয়ার্কার বইয়া রইছে না, তো আমি কইছি আর কি যে ওয়ার্কারের সামনে যাইতাম না, তার লেগে এর দূরেই কথা।
কে মারছে আপনারে?
মারছে বলে তাই না আমার এমনি হাতে হাতে দইরা ডাকা দিয়েছে বিশ্বজিৎ স্যার আর কি, তাই আমরা ইনচার্জ।
যে মহিলা সুপারভাইজার যে তাইনে মারধর করছে, তাইনে নাকে মুখে ব্লিডিং হয়েছে, তাইনে পাঁচতলা মেডিসিন ওয়ার্ডে ভর্তি আছিল। তো বাড়িতেও সমস্যার লেগে, বাড়ির সমস্যার লেগে তাইনে গেছে গা, কোন আবার আইছে। ওখানে তাইনে আমরা যে ওখানে যে সমস্যা হইতেছে, একজন মহিলার উপরে আক্রান্ত হয়েছে, তাহলে আমরা সবাই তো মহিলা, তাহলে তাদের উপরে মারধর করছে। আজকে আমরা যদি কাজ করতে গিয়ে কোনো জিনিসের গ্লাভসের দরকার লাগে, জিনিসের দরকার লাগে, আইলে আমরা দূর দূর করে তাড়াই দেয়। আমরা এখন কথা শুনতেছে না, আমরা কথা শুনে না, কোনো জিনিসও দিতেছে না। এরপরে ব্যবহার ডাক্তার যার গায়ে ধাক্কা দেয়, যার তারে আঁচল টাইনা ধরে, এরপরে আমরা ওয়ার্কারের ধাক্কায় বাইর করে দেয়, এমন যা মানে যা তা ব্যবহার।
অপরদিকে অন্যান্য ওয়ার্কারদের অভিযোগ, বিভিন্ন সময় অভিযুক্ত সুপারভাইজার বিশ্বজিৎ সাহা মহিলা ওয়ার্কারদের আঁচল ধরে টানাটানি করে। শুধু তাই নয়, খাবার পর মহিলা ওয়ার্কারদের আঁচল দিয়ে মুখ মুছে অভিযুক্ত। অভিযুক্তের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যে ফেনল, লাইজল, হারপিক, ডেটল এবং ব্লিচিং পাউডার আনা হয়, সেগুলো সঠিকভাবে তাদের ব্যবহার করার জন্য দেয় না। এগুলো অভিযুক্ত বাইরে বিক্রি করে নিজের পকেট ভরছে, যার কারণে স্বল্প পরিমাণে সামগ্রী দিয়ে বিভিন্ন ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজ পরিচালনা করা কষ্টকর হয়ে পড়েছে। এক বোতল ফেনল সঙ্গে 10 বোতল জল মেশানো হয়। এ বিষয়ে সুপারভাইজার বিশ্বজিৎকে বললে সে তাদের ধাক্কা দিয়ে কক্ষ থেকে বের করে দেয়। শুধু তাই নয়, বিভিন্ন সময় অশ্লীল কথা বলে গালিগালাজ করে বলে অভিযোগ, যার কারণে হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে ওয়ার্কারদের। ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করতে গিয়ে রোগীর পরিজন এবং নার্সদের কাছ থেকে দু এক কথা শুনতে হচ্ছে ওয়ার্কারদের। এর বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি করলেন হাসপাতালে মহিলা ওয়ার্কাররা। তারা জানায়, হাসপাতালের মধ্যে 136 জন ওয়ার্কার রয়েছে, এর মধ্যে 112 জন মহিলা ওয়ার্কার। এই সুপারভাইজারের কারণে তাদের কোনো নিরাপত্তা নেই বলে দাবি করেন মহিলা ওয়ার্কাররা।
যে মহিলা সুপারভাইজার যে তাইনে মারধর করছে, তাইনে নাকে মুখে ব্লিডিং হয়েছে, তাইনে পাঁচতলা মেডিসিন ওয়ার্ডে ভর্তি আছিল। তো বাড়িতে সমস্যার লেগে, বাড়ির সমস্যার লেগে তাইনে গেছে গা, কোন আবার আইছে। ওখানে তাইনে আমরা যে ওখানে যে সমস্যা হইতেছে, একজন মহিলার উপরে আক্রান্ত হয়েছে, তাহলে আমরা সবাই তো মহিলা, তাহলে তাদের উপরে মারধর করছে। আজকে আমরা যদি কাজ করতে গিয়ে কোনো জিনিসের গ্লাভসের দরকার লাগে, জিনিসের দরকার লাগে, আইলে আমরা দূর দূর করে তাড়াই দেয়। আমরা তো কথা শুনতেছে না, আমরা কথা শুনে না, কোনো জিনিসও দিতেছে না। এরপরে ব্যবহার, যার তারে গায়ে ধাক্কা দেয়, যার তারে আঁচল টাইনা ধরে, এরপরে আমরা ওয়ার্কারের ধাক্কায় বাইর করে দেয়, এমন যা মানে যা তা ব্যবহার।
দিয়ে তাহলে 10টা দামের জল পুরা একটা ফিনাইল দিয়ে তাহলে 10টা বানায় বানায় আমরা দে। এখন তো আমরা আবার খুঁজলে তবে নাই, মালিকে জানে ওই দে নিতা দে আমরা রে। এদিকে একটা লাই জল হইলো নি কন্যা।
এদিকে পরবর্তী সময় অভিযুক্ত সুপারভাইজার বিশ্বজিৎকে ঘিরে ধরে টানা হ্যাচড়া শুরু করে মহিলা ওয়ার্কাররা। তখন অপর সুপারভাইজার শিপ্রা দাস এসে বিশ্বজিৎ সাহাকে উদ্ধার করে নিয়ে যায়। সুতরাং ডালমে কুচ কালা হে, বিষয়টি তদন্ত সাপেক্ষ। তবে মহিলা সুলভ কর্মীদের এহেন ভূমিকায় হাসপাতালের কাজকর্মের উপর প্রভাব পড়ে এদিন। Syandan TV.